হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে জানাই নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে এলাকার ছোট ভাই ও বড় ভাইরা মিলে পিকনিক করেছে, তো সেটাকে নিয়ে একটা ভিডিও করেছি, যা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমাদের এখানে একটি যুব সমাজের মাধ্যমে আমরা মাঝে মধ্যেই পিকনিক করে থাকি, তো তারই অংশ হিসাবে এই পিকনিকটা হচ্ছে। তো ওখানে গেলাম, সবাই মিলে আড্ডা দিলাম। এই যুব সমাজের মাধ্যমে বিভিন্ন সামাজিক কাজকর্ম পরিচালিত হয়। বর্তমানে এই যুব সমাজ পশ্চিম কেথুরি সমাজ কল্যাণ সংঘ নামে একটি ক্লাব গঠিত করার প্রচেষ্টা চলতেছে, যাতে করে এই ক্লাবের মাধ্যমে সমাজের বিভিন্ন কর্মকাণ্ডের সহযোগিতা করে সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, সে লক্ষ্যে যুব সমাজের বিভিন্ন উদ্যোগ নিচ্ছে এবং ভবিষ্যতে তা সফল করার জন্য চেষ্টা করে যাচ্ছে। একটা বিষয় মনে রাখবেন, যে সমাজের যুবকরা সে সমাজের প্রতি যত্নশীল, সেই সমাজ তত বেশি উন্নতশীল। তো সবাই যুব সমাজের পক্ষে থেকে এই সমাজটাকে যেন সামনে এগিয়ে নিয়ে যায়, তার জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন। আরও ভালো এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।